এই যে মানুষ তৈরি করার যে প্রধান দায়িত্বটা নিয়েছে, এটা যেন সঠিকভাবে পালন হয়। অনেক শিক্ষকের নামেই কমপ্লেন একটা সময় শুনতাম, এখন অনেকদিন শুনি না, যে যারা সংগঠনের নেতা সারাদিন তারা নবাবগঞ্জে এসে ঘুরে বেড়ায়, এমনটা যেন না হয়। আপনি একজন প্রধান শিক্ষক, অনেক বড় দায়িত্ব, কিন্তু অনেক বড় দায়িত্ব। অন্ততপক্ষে মৃত্যুর পর আপনার সন্তান যেন বলতে পারে যে না, আমার বাবা একজন ভালো শিক্ষক ছিল। এইটুকু তো অর্জনটা, এটা আপনাদের ব্যক্তিগত একটা প্রপার্টি মনে করি আমি, ব্যক্তিগত সম্পদ মনে করি। এবং আপনাকে মানুষ ভালো বলে, এর থেকে আর কি আপনার চাওয়ার আছে? কিচ্ছু থাকবে না পৃথিবীতে। টাকা বলেন, পয়সা বলেন, পজিশন বলেন, আমি এমপি তিনবার হই আর একশো বার হই, কোনো সমস্যা নেই, কিন্তু যদি আমার কর্মটা ঠিক না থাকে, এই পৃথিবী তো দূরের কথা, এই অঞ্চল তো দূরের কথা, আমার বাড়ির মানুষই তো আমাকে স্বীকার করবে না। আমাদেরকে আল্লাহ যেন তৌফিক দান করে, আমরা প্রথমত আমাদের পরিবারের কাছে ভালো হতে চাই, ভালো যেন হতে পারি, দেন তারপরে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং এই দেশ সমাজ যেখানে আমরা বসবাস করি, সেখানে যেন অন্ততপক্ষে আমাদের একটা পরিচিতি, আর কিছু হচ্ছে না হোক, কেউ যেন একটা কষ্ট নিয়ে কখনো না বলে, আহ এই মানুষটার জন্য আমার জীবনটা দুর্বিষহ হয়ে গেছে। একজন মানুষ হিসেবে মানুষের কল্যাণে এগিয়ে আসা, সাহায্য করা, আল্লাহ সবাইকে দিয়ে সব কাজ করে না। কিন্তু আপনাদের মনে রাখবেন যে আপনারা যে পেশায় আছেন, আপনারা একজন দুজন নয়, আপনারা শত শত হাজার হাজার পরিবারের সন্তানদেরকে তৈরি করে দিচ্ছেন। আপনাদের কোল জুড়ে যখন আপনাদের সন্তান আসে, আপনারা নিশ্চয়ই ভালো কোনো শিক্ষকের কাছে, ভালো কোনো ইউনিভার্সিটিতে আপনারা যেমন প্রত্যাশা করেন, এটা কিন্তু মানে কি, সব সময় খেয়াল করে দেখবেন যে একটা অপোজিট রিয়াকশন নিয়ে কিন্তু সবাই বসবাস করছে। আমার লাস্ট একটা এক্সাম্পল দিয়ে আমি আমার শেষ করবো। আমার ড্রাইভারের বাড়িটা হলো মাদারপুরে। মাদারপুরের একটা ছেলে আছে ড্রাগ অ্যাডিক্টেড, টাকার জন্য বাড়িতে এসে তার মাকে প্রতিনিয়ত অত্যাচার করত এবং টাকা পয়সার জন্য ধারালো অস্ত্র নিয়ে কখনো ভয় দেখাতে, এরকম করতে করতে একদিন করছে কি, একটা ছাগলের পা ওর মায়ের সামনে ধরেই এক কোবে ছাগলের পাটা কেটে ফেলছে সে। তার কিছুদিন পর শুনি যে ওই ছেলেটার অ্যাক্সিডেন্ট করে দুইটা পাই ভেঙে চুরে এখন সে পঙ্গুত্ব বরণ করছে। তো এটা তো আপনার আমার করার কিছু নাই, এটা কে করেছেন? উনি যিনি বসে আছেন। তো এই যে বিষয়টা বললাম, সেটা হলো আপনার সন্তান যেমন আপনি মনে করেন যে অমুক প্রতিষ্ঠানে গেছে, ওখানে পাঠিয়েছি আমি, সে খুব ভালো পড়ালেখা করছে, ভালো রেজাল্ট করছে, এটা আপনার প্রত্যাশা। আপনি তো এখান থেকে আপনি তাকে ওইভাবে ইয়া করতে পারবেন না। সেম আপনাদের কাছে যারা আসে, আপনাদের থেকে খুব বাজে অবস্থায় এই অঞ্চলের সর্বদরিদ্র মানুষগুলো কিন্তু খুব আশা করে পাঠায় আপনাদের কাছে। সেই জায়গাটাতে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। সেই জায়গায় কম্প্রোমাইজ করলে দেখবেন যে আপনার অন্যদিকে ক্ষতি হয়ে যাবে। সে জায়গায় যদি অসহযোগিতা করেন, কোনোভাবে ভুল করেন, অবহেলা করেন, এইটার কিন্তু রেশ আপনার জীবনে আসবে, আপনার পরিবারে আসবে। অনেকে অনেকেই বলেন বা বেশিরভাগই বলেন বা সবাই কিন্তু বলেন, মোস্তাফিজুর রহমান কেমন ছিল?
আমার বাবা কেমন ছিল এটা কি বলেন না আপনারা? আমি শুনি না আজ পর্যন্ত যে কেউ একজন বলছে যে না মোস্তাফিজুর রহমান খুব খারাপ মানুষ ছিল। আমার কানে আমি শুনি নাই, হয়তোবা সন্তান হিসেবেই শুনি নাই। কি বিরোধী দল, কি বিএনপি, কি জামাত, কি অমুক দল, কোনোদিনই শুনি নাই। আমার কাছে কেন জানি মনে হয় যে তার সেই ভালো মানুষটির সামান্য রেশ আছে বলেই আল্লাহ কিন্তু তিনবার আপনাদের এই মানে কি সেবা করার সুযোগ দিয়েছে। না হলে আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো যোগ্যতা নাই। আমি খুঁজে পাই না শিবলী সাদিকের এমন কোনো যোগ্যতা যে এই মানে একবার হওয়াটা কোনো রকম ঠিক আছে যে বাপের সন্তান, কিন্তু তিনবার এটা একটা চারটিখানি কথা। ওই মহান সংসদে যাওয়া, এবার নির্বাচন হলো কি সবাই ভয় পেয়ে গিয়েছিল। আমার যারা লোক, গোলাম ভাই তো প্রতি একদিন পর ফোন আমাকে করতো যে ভাই আমরা ঠিক আছি, আপনি ভয় পাবেন না তো, কখনো চিন্তা করবেন না। অনেকেই ভয় পেয়ে গেছিলেন যে এবার না না জানি কি হয়। আমি একটা কথাই বলেছিলাম, আমার কর্মের উপরে আমার বিশ্বাস আছে, আমার আল্লাহর উপরে আস্থা আছে, এবং আমার জনগণ কখনো পাঁচশো হাজার দু হাজার টাকা করেও যদি পাঁচ হাজার টাকাও করে যদি ভোট দেয়, আমাকে কখনো বিমুখ করবে না। এবং হয়েছেও তাই, ওরা আমাদের থেকে তিন গুণ টাকা খরচ করেছে এই নির্বাচনে। এবং সমস্ত উপজেলা চেয়ারম্যান, সমস্ত উপজেলার প্রেসিডেন্ট, সেক্রেটারি অবাক হয়ে গেলাম, যাদেরকে শূন্য থেকে শিখরে উঠালাম তারা বিরোধিতা করলো। এবং বিরোধিতা তো এমন কথা, গালিগালাজ যেগুলা করছে, যেগুলোর সঙ্গে আমার সংশ্লিষ্টতাই নাই, এমন কিছু বাজে মন্তব্য। এই জনগণ, এই মানুষজন কোথায়? আবার দেখেন এক লাখ ভোট, এটা চারটিখানি কথা। মানুষ জিলাপি খায় ভোট পেল না, টাকা দিয়ে ভোট পেল না, আমাকে এক লক্ষ ভোট এবং খরচ করছে নিজে পকেট থেকে। আমার কর্মীরা যে পরিমাণ টাকা পয়সা খরচ করছে, আমি ওইটাই অবাক হয়ে এই যে নির্বাচনের পর থেকে সংসদ না থাকলে তো থাকতাম না, এই যে আসছি কালকে এসে তিন থানা ঘুরছি আমি, আমার ক্লান্ত মনে হয় না কখনো। শুধু একটাই কারণ যে আমার এলাকাটা অনেক বড়, মানুষের প্রত্যাশা অনেক বেশি। আমি যেন মানুষের প্রত্যাশাটা পূরণ করতে পারবো না জানি, কিন্তু মানুষ যেন কখনো আক্ষেপ করে না বলে যেন এমপির কাছে যেটা আশা করছিলাম সেটাও আমাদের অন্তত পক্ষে টাচ করে উনি যান নাই, সেই কথাগুলো উনি মাথায় রাখেন নাই। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। গোলাম ভাই থেকে শুরু করে এই সমিতির দায়িত্বে আমাদের নির্বাহী অফিসার আছেন, আরও আশা করি প্রত্যাশা করি আপনারা অনেক দূরে এগিয়ে যান। আমাদের সহযোগিতা, আমার সহযোগিতা সবসময় থাকবে। আপনাদের সকলের শুভকামনায় আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।